রোমে শুরু হচ্ছে free colf badante course, সিট সীমিত। কাজ করছেন, আগে নিজেকে প্রস্তুত করুন। ফ্রি চৌষট্টি ঘন্টার সরকারি মানসম্মত ট্রেনিং, সাথে ইউএনআই সার্টিফিকেট সহ এমন কোর্স যা সম্মান আর স্থায়িত্ব দেয়। একবার ঠিকভাবে শিখলে এই পেশায় আর পেছনে তাকাতে হয় না। এই সুযোগটা মিস করলে পরে আফসোস করবেন। তাই সম্পূর্ণ ভিডিওতে বিস্তারিত জানুন। মূল বিষয়ে যাওয়ার আগে colf badante বিষয়টি একটু ক্লিয়ার করে নেওয়া ভালো। Colf বলতে বোঝানো হয় ঘরোয়া সহায়তা বা ঘরের কাজ। Badante বলতে বুড়ো ও অসহায় ব্যক্তির যত্ন, আর বেবিসিটার হচ্ছে বাচ্চাদের যত্ন। এবং ইটালিতে এই কাজগুলোতে ব্যাপক চাহিদা রয়েছে, যা দিন দিন বেড়েই চলেছে। এবার আসি মূল কথায়। Corso di formazione per assistenti familiari Italian অনেক নামকরা ও শক্তিশালী Associazione Domina এবং Accademia del Lavoro di Cura, এই দুটি শক্ত প্রতিষ্ঠান একসাথে মিলে এই ফ্রি কোর্সটার আয়োজন করছে। তো এই কোর্সটা কেন অন্যান্য কোর্স থেকে আলাদা, এটা জানার আগে আমাদের বুঝতে হবে যে এই কোর্সটা কারা আয়োজন করছে। অনেক সময় আমরা শুধু কোর্স দেখি, কিন্তু কোর্সের পেছনের প্রতিষ্ঠানগুলোতে কারা রয়েছে তাদের সম্পর্কে জানি না। অথচ এই তথ্যগুলো জানা আরও জরুরি। তাই আগে এই নাম দুটো সম্পর্কে ভালো করে বুঝে নেওয়া দরকার। Accademia del Lavoro di Cura এটা কোনো সাধারণ ট্রেনিং সেন্টার না। এই একাডেমি মূলত ইটালির colf, badante, assistente familiare এই পেশাগুলোর জন্য গভীর প্র্যাকটিক্যাল ও মানসম্মত প্রশিক্ষণ দিয়ে থাকে। এরা কাজ শেখায়, শুধু কথা না, বাস্তব জীবনের পরিস্থিতি ধরে ট্রেনিং করায়। কোর্স শেষে ইউএনআই মান অনুযায়ী স্বীকৃত আতেস্তাতো বা সার্টিফিকেট দিয়ে থাকে। আর হ্যাঁ, আপনাদের সুবিধার্থে এটাও বুঝিয়ে দিচ্ছি যে ইটালিতে ইউএনআই মান বলতে কি বোঝায়। uni এর পূর্ণ ফর্ম হচ্ছে এন্তে ইটালিয়ানো দি নরমাসিওনে। এরা হলো ইটালির অফিসিয়াল মান নির্ধারণকারী সংস্থা। যাই হোক, তো সহজ করে বললে এই পেশায় কাজ শিখতে হলে যাদের হাত ধরে শেখা নিরাপদ তারাই এরা। আর আসোসিয়াসিওনে দোমিনা এরা কারা? দোমিনা হলো ইতালির পরিবারগুলোর জাতীয় সংগঠন, যারা আইনগতভাবে colf ও badante নিয়োগ করে। তারা জানে ইটালির পরিবারগুলো কি চায়, তারা এও জানে ইটালির আইনে কি দরকার। তারা জানে ভালো assistente মানে কি, অর্থাৎ দোমিনা যুক্ত মানে এই কোর্সটা বাস্তব চাকরির বাজারের সাথে মিলিয়ে তৈরি। এই কোর্সটিতে আসলে কি শেখানো হবে? এখানে শুধু কাজ শেখানো হয় না, শেখানো হয় দায়িত্ব। যেমন ঘর পরিষ্কার, কাপড় ধোয়া, ইস্ত্রি থেকে শুরু করে রান্না, বাজার, খাবার সংরক্ষণ, বৃদ্ধদের রোগ পরিচর্যা ও মোবিলিজাসিওনে, ব্যক্তিগত হাইজেন, রেলাসিওনে দায়িত্ব মানে মানুষকে মানুষ হিসেবে দেখার শিক্ষা, আইন ও অধিকার, legislazione e diritto। এগুলো বাস্তবে প্রতিদিনের কাজ, কিন্তু ভুলভাবে করলে ঝুঁকি আর সঠিকভাবে করলে রয়েছে সম্মান। কোর্সের মূল তথ্য সংক্ষেপে। কোর্সটির সময় চৌষট্টি ঘন্টা, পুরোপুরি ইন প্রেজেন্সা। কোর্সটি চলবে উনিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে তেইশ এপ্রিল দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, সপ্তাহে দুদিন, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার। সময় দুপুর আড়াইটা থেকে সাড়ে ছয়টা পর্যন্ত। কোর্স শেষে থাকবে ইউএনআই অনুযায়ী স্বীকৃত আতেস্তাতো। কারা আবেদন করতে পারবেন? দিসোকুপাতো অথবা ইনোকুপাতো ব্যক্তিরা, ছেলে এবং মেয়ে যে কেউই আবেদন করতে পারবেন। খরচ সম্পূর্ণ ফ্রি। কিভাবে আবেদন করবেন বা ভর্তি হবেন? আগে আপনাকে আমাদের দেওয়া লিঙ্ক থেকে এই ফর্মটি প্রিন্ট করে নিতে হবে। তারপর ফর্মে আপনার বিস্তারিত তথ্য দিয়ে পূরণ করে এখানে দেওয়া এই ইমেলটিতে ইমেল করতে হবে। আমি ইমেলটি বলছি, didattica chiocciola accademia lavoro di cura punto it, এবং ফিরতি ইমেইলে আপনাকে সকল বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। যদি সিট পূরণ না হয়ে যায় এবং আপনার আবেদন গ্রহণ করা হয়, তাহলে ইমেইলে আপনাকে কোর্সের পরবর্তী সকল পদক্ষেপ বলে দেওয়া হবে। আর হ্যাঁ, আপনি চাইলে ওদের দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করেও জেনে নিতে পারবেন যে আপনার আবেদনটি অ্যাকসেপ্ট করা হয়েছে কিনা। ওদের সাথে যোগাযোগের phone number zero six five zero seven nine seven six seven three. Location Via Temistocle Calzecchi Onesti, numero cinque, Roma. তো আজকের মতো এখানে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই ভিডিওটা আপনি দেখছেন মানেই আপনি সত্যি সিরিয়াসভাবে কিছু জানতে চান। আপনি কি জানেন amiopariতে আগেই এমন কিছু লাইফ চেঞ্জিং ভিডিও প্রকাশ করা হয়েছে যেগুলো দেখার পর অসংখ্য মানুষ একটাই কথা বলেছেন, ইস, যদি এগুলো আমরা আগে জানতাম। হয়তো আপনি নিজেও ঠিক তেমনই একটি গুরুত্বপূর্ণ ভিডিও অজান্তেই মিস করে বসে আছেন। এই ভিডিওগুলো একবার মনোযোগ দিয়ে দেখলে ইতালিতে আপনার জীবনের অনেক জটিল সমস্যার সহজভাবে নিজেই সমাধান পেয়ে যাবেন। যেমন ধরুন, ইতালিতে ট্যুরিস্ট ভিসার মাধ্যমে দ্রুত ফ্যামিলি নিয়ে আসার পরিপূর্ণ গাইড, ইতালিতে দ্রুত কাজ পেতে চান, মাত্র সাত দিনে অভিজ্ঞতা ছাড়াই সেরা কৌশল দিয়ে কাজ খুঁজে পাওয়ার টিপস, কিভাবে পেরমেসো দি সৌজন্য এর ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট এর ডেট এগিয়ে আনা যায়, সিক্রেট টিপস ও আইনি কৌশল নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও, ইতালিতে নির্যাতিত নারীরা গোপনে কিভাবে এবং কোথায় গিয়ে সাহায্য পাবেন সেই বিষয় নিয়ে ভিডিও, ইতালিতে কিভাবে ডকুমেন্টহীন শিশুদের স্বাস্থ্যসেবা পাওয়া যায় ও নিবন্ধন পদ্ধতি, কিভাবে দ্রুততর করা যায় ইটালিয়ান পাসপোর্ট পাওয়ার প্রক্রিয়া, সিক্রেট টিপস সহ সম্পূর্ণ ভিডিও, কিভাবে স্পিড অ্যাকাউন্ট পুনরুদ্ধার করবেন, পাসওয়ার্ড ভুলে গেলে বা ফোন নাম্বার হারালে ইত্যাদি নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও, এবং অনেক জরুরি একটি ভিডিও যে ইটালিতে ডাক্তারি অ্যাপয়েন্টমেন্টের ছয় মাস অপেক্ষা না করে আগামীকাল নেওয়ার সিক্রেট উপায় নিয়ে অসাধারণ একটি ভিডিও। ইটালিতে যারা অবৈধ অবস্থায় আছেন, অর্থসহ নিরাপদে দেশে ফেরার সরকারি সুযোগ দুই হাজার ছয়শো ইউরো পর্যন্ত দেওয়া হবে, সাথে যাতায়াত খরচ। রোমে কষ্টে থাকা মানুষের জন্য আশার আলো, মানুষের জীবনে আলো ফিরিয়ে আনার সরকারি প্রকল্প নিয়ে অসাধারণ একটি ভিডিও। ইটালিতে বছরের যে কোনো সময় বাচ্চাকে স্কুলে ভর্তি করা যায় এবং ডকুমেন্ট ছাড়াই, কিন্তু অনেকেই জানেন না কিভাবে, সেই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এরকম আরও অনেক লাইফ চেঞ্জিং ভিডিও রয়েছে যা এখানে বলে শেষ করা যাবে না। আর হ্যাঁ, Amiopariতে সর্বদা ইটালির প্রায় সকল ধরনের সরকারি ও বেসরকারি প্রফেশনাল মানের ফ্রি কোর্স এবং কোর্স শেষে সরাসরি কাজে সুবিধাসহ নানান ধরনের সরকারি বান্ধ সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের সাথে যৌথভাবে মিলে প্রকাশ করা হয়। যারা এখনও জানেন না, শুধুমাত্র তাদের জানিয়ে দেওয়ার জন্য বলা। আর এই সকল ভিডিওগুলোর লিঙ্ক আমি আমাদের ইউটিউব ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন তারা প্রথম কমেন্টের আমাদের ইউটিউব ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। তাই ভিডিওগুলো দেখার আগ্রহ থাকলে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও এর পোস্টের ক্যাপশনে গিয়ে সকল ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। সময় করে দেখে নেবেন, নিশ্চিতভাবে আপনার উপকারে আসবে ইনশাল্লাহ।